আপনারা দেখছেন W B twenty four news, দিনে রাতে জনতার স্বার্থে।
থ্যালাসেমিয়া এবং অন্য রোগীদের রক্তের যোগান দিতে এগিয়ে এলো কুলপি প্রগতি সংঘ ক্লাব। ওম ব্লাড ব্যাংক সেন্টারের পক্ষ থেকে আজ কুলপি বিধানসভার অন্তর্গত স্থানীয় সাধুর আশ্রমে কুলপি প্রগতি সংঘের পরিচালনায় আজ এক স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজিত হয়। হিন্দু মুসলিম ভাই ভাই, রক্তের কোনো বিভেদ নেই। পৃথিবীর সকল প্রান্তে থ্যালাসেমিয়া আক্রান্ত ও অন্যান্য রোগীদের রক্ত প্রয়োজন হয়ে থাকে প্রায়শই। তাই আজ এখানে সকল ধর্মের মানুষ রক্ত দিয়ে গেলেন। সর্বস্তরের পুরুষ মহিলারা মিলিয়ে আজ এখানে প্রায় দেড়শো জনেরও বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। উপস্থিত ছিলেন কুলপির বিধানসভার বিধায়ক যোগরঞ্জন হালদার, কুলপি পঞ্চায়েত সমিতির সভাপতি বন্দনা কর্মকার, কুলপি পঞ্চায়েত প্রধান শুভজিৎ সাহা প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন কুলপি প্রগতি সংঘের সকল সদস্য, প্রতিনিধিবর্গ।
আজ শুভ মহালয়া। এই মহালয়ার শুভ দিনে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের কুলপি প্রগতি সংঘ ক্লাব রক্তদান শিবির করেছে। এই রক্তদান শিবিরের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক স্যার, উপস্থিত ছিলেন আমাদের কুলপি গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব, উপস্থিত ছিলেন আমাদের অঞ্চলের অঞ্চল সভাপতি মাননীয় চন্দন কুমার সাহা মহাশয়, উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মাননীয় সনাতন সরদার মহাশয়। আজ এখানে রক্তদান শিবির হচ্ছে। এই রক্তদান শিবিরের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই যে এই বার্তার মাধ্যমে যে যেসব আমাদের দেশে মুমূর্ষু রুগী আছে, সেই মুমূর্ষু রুগীরা রক্তের অভাবে মারা যায়। এই রক্তদান মহৎদান, আমরা সবাইকে স্বাগতম জানাই যে এই সবাই আমরা একে অপরের জন্য পরিপূরক, সবাই রক্তদান করুন। আমরা এই রক্তদানের মাধ্যমে, একটি রক্তদান মানে একটা জীবনদান, যে জীবনদান করে আমরা সমাজের পাশে থাকতে চাই। আমার নাম বন্দনা কর্মকার। আমি এই কুলপি প্রগতি সংঘের একজন সদস্যা এবং কুলপি ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি।
এই নিয়ে আমি আটবার রক্ত দিচ্ছি। প্রত্যেক বছরে আমি দুবার করে রক্ত দিই।
রক্ত দেওয়ার পরে কোনো সমস্যা হচ্ছে?
না না না, রক্ত দেওয়ার পরে কোনো সমস্যা নেই। আমি অনেক আনন্দিত, অনেক উচ্ছ্বাসিত।
আচ্ছা, এই রক্ত দেন কেন?
রক্ত দিই মানুষের সুবিধার্থে। অনেক থ্যালাসেমিয়ার রোগী আছে, তাদেরকে রক্ত দিলে, রক্ত দিয়ে আমরা সাহায্য করছি যাতে তাদের রোগ ভালো হয়, এই জন্যই আমাদের রক্ত দেওয়া।
আমাদের প্রতি বছরের ন্যায় আজকের ব্লাড ডোনেশন শিবির সূচনা হলো। কুলপি প্রগতি সংঘ বিগত একত্রিশ বছর কিছু না কিছু মাঙ্গলিক কাজ, কিছু না কিছু সামাজিক কাজ এবং কিছু না কিছু জনসাধারণের উদ্দেশ্যে সবসময়ের জন্য আমরা কর্মসূচি নিয়ে রাখি। আমাদের একত্রিশতম বর্ষেও তার বিলম্ব হয়নি। একত্রিশতম বর্ষে আজকের আমাদের প্রথম শুভ সূচনা স্বেচ্ছায় রক্তদান শিবির। এখনও পর্যন্ত প্রায় দেড়শো দান দাতা রক্তদান দিয়েছেন এবং আমাদের এই আজকের প্রোগ্রামে আমাদের এরিয়ার বিধায়ক শ্রী যোগরঞ্জন হালদার মহাশয় এবং কুলপি পঞ্চায়েত সমিতির সদস্য, শিক্ষা কর্মদক্ষ, এখানকার স্থানীয় প্রধান এবং আশপাশের সমস্ত স্বেচ্ছাসেবী মানুষ এবং যারা পঞ্চায়েত সমিতির সভাপতি, আরও বিশিষ্ট মানুষজন এসেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম দীপেঞ্জয় ঘোষ, আমি এই সংঘের এবছরের প্রেসিডেন্ট।
কুলপি থেকে উত্তম কর্মকারের report, W B twenty four news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
হুম, আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।